স্বাগতম সবাইকে Digital Orbit ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একটি অসাধারণ গ্যাজেট। আপনি কি কম বাজেটের ভেতর একটি গেমিং মাউস খুঁজছেন? তাহলে আমার মনে হয় Marvo M291 মাউসটি আপনার জন্য সেরা একটি মাউস হতে পারে। মাউসটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে এর আর্গোনমিক ডিজাইন দীর্ঘক্ষণ ব্যবহারে আরামদায়ক। এর এলইডি লাইটগুলো মাউসটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এটিতে কয়েক কালারের লাইট জ্বলে, যা আপনার সেটআপকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। এটি কেবল দেখতেই ভালো না, এর সাথে এটির গেমিং পারফরমেন্সও খুবই ভালো। আমি আশা রাখি Marvo M291 এখানে আপনাকে হতাশ করবে না। এই মাউসে যে তার বা কেবলটি আছে সেটিও খুব উন্নত মানের ব্রাইডেড কেবল। এরকম তার বা কেবল সাধারণত এমন বাজেটের মাউসে দেখা যায় না। এই মাউসটি ডিপিআই রেঞ্জ 800 থেকে 6400 পর্যন্ত সাপোর্ট করে। এর মানে আপনি গেম খেলার সময় আপনার পছন্দ মতো সেন্সিটিভিটি সেট করে নিতে পারবেন। এই মাউসে থাকছে 6টি বাটন, যা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যা গেমিংয়ের সময় আপনাকে দারুণ সুবিধা দেবে। এর সেন্সর এতটাই নিখুঁত যে স্ক্রিনে মুভমেন্ট হবে একদম মসৃণ। এটি বিশেষ করে FPS game বা স্ট্র্যাটেজি গেমে খেলার জন্য বেস্ট। এই মাউসটি যে শুধু গেমিংয়ের জন্য তা কিন্তু নয়, এটি চাইলে আপনি অফিস বা নর্মাল কাজের জন্য ব্যবহার করতে পারবেন। আরও একটি জিনিস এই মাউসে আছে যা জানলে হয়তো আপনি অবাক হবেন। এই ৭০০ টাকার মাউসে আপনারা পেয়ে যাবেন একটি সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে আপনারা ডিপিআই কন্ট্রোল, বাটন কন্ট্রোল এবং লাইট অন অথবা অফ করতে পারবেন। ৭০০ টাকায় তেমন আহামরি কিছু আশা করা যায় না, তবে দামের হিসেবে বলতে গেলে এটাকে এই দামে বেস্ট মাউসই বলা চলে। আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, Marvo M291 gaming মাউসের কোন ফিচারটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন Digital Orbit. ধন্যবাদ।